রান্নাঘরে চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। দু দুটো এখানে ভিডিও করব। এক কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। তো এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটু ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, এখানে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি একটু। এর মধ্যে পর পর আরও কিছু মশলা ব্যবহার করব, টমেটো পেস্ট। কি বানাচ্ছি একটু বুঝতে পারছো হয়তো, কিন্তু না বুঝতে পারলে আমি নামটা অবশ্যই তো বলবো নাম। দু দুটো রেসিপি কি বানাচ্ছি। ধনে গুঁড়ো, আর ওর মধ্যে পেঁয়াজ রসুন বাটার মধ্যে আদা বাটা লঙ্কা বাটা একসঙ্গে দিয়েছি, দিয়ে একসঙ্গে দিয়ে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিয়েছি, তো এখানে আমি লঙ্কা অতটা ব্যবহার করছি না। হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। সঙ্গে আরও একটু তেল ব্যবহার করে নিলাম, কারণ এখানে আমার অনেকটা জিনিস করতে হবে। তো এই দেখো চিকেনের যে কিমা বানিয়ে রেখেছিলাম, তো সেটা ব্যবহার দিয়ে দিলাম। এখানে আমি বনলেস চিকেন নিয়েছি, তোমরা যে যার যার মতো নিয়ে নিও। অ্যাকচুয়ালি কিমাটা বনলেস দিয়েই ভালো হয়। ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। আর তেলটা দেওয়ার কারণ বুঝতেই পারলে যে এটা আমি ইয়ে করব। এর মধ্যে এবার টক দই ব্যবহার করছি।
চানাটাকে আমি আগেই সেদ্ধ করে রেখেছি, প্রেশারে সিটি মেরে রেখেছিলাম। এখানে কাবলি ছোলা আর মটর আছে, কাবলি ছোলার পরিমাণটা বেশি দিয়েছি, মটরের পরিমাণটা একটু কম আছে। তো এটা ভালো করে আমি জল থেকে ছেঁকে আমি ইয়ে করে নিয়েছি। এটা যেই জলটা দিয়ে সেদ্ধ করেছি সেই জলটা কিন্তু ফেলে দিইনি, সেই জলটা ফেলেও দেবো না, সেটা আমার কাজে লাগবে সেই কারণে। ভালো করে মশলা আর চিকেনটা আর কাবলি ছোল মানে এই চানাগুলো একসঙ্গে আমি কষিয়ে নিই। আজকে বুঝতেই পারছো চিকেন চানা করছি আর Radha বল্লবী করব। তো এটা করে নেওয়ার পর Radha বল্লবী করব। এখন শীতকাল, ডিসেম্বর মাস, ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। খুব অনুষ্ঠান চলছে এক একটা বাড়িতে, যাই হোক সবাই হয়তো নিমন্ত্রণ যেতে পারছো না বা হয়তো পারছো না কোনো একটা কিছু, যে কোনো একটা কারণে হয়তো। তো একটু বিয়েবাড়ি অনুষ্ঠানের মতন খাবার একটু খেতে ইচ্ছা করে, তো আমরা বাড়িতে একটু চটপট যদি এইভাবে বানিয়ে ফেলি বেশ ভালোই হয়। দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আমার মতন কার কার বাড়িটাকে অনুষ্ঠান বাড়ি করে তুলতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানিও। এর মধ্যে চানা মশলা ব্যবহার করলাম, গরম মশলা দিয়ে দিলাম। আমার চানাটা কিন্তু বেশ কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চানার মটরটা সেদ্ধ করাটা দেখাইনি, কারণ ওটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। চানাটা আমার রেডি হয়ে গেছে। এবার Radha বল্লভীটা রেডি করে নেবো। এই যে দেখো একটা মশলা বানাতে হবে, সে মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে ধনে, গোটা জিরে আর মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি।
লঙ্কাটা যার যার পরিমাণ মতো দেবে ঝালটা, কারণ বাড়িতে সবারই কম বেশি বাচ্চা কাচ্চা আছে, ঝালটা বেশি দিলে ওরা খেতে পারবে না। বয়স্ক মানুষ থাকে, সব বাড়িতে হয়তো থাকে না, কিন্তু বাচ্চাদের কথা মাথায় রেখে একটু কম বেশি নিজেরা বুঝে আন্দাজ মতো ঝালটা দেবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার ময়দার ডোটা রেডি করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ছেলে কয়েকদিন ধরেই বায়না করছিল যে ওকে ইয়ে করে দিতে। এর মধ্যে দেখতে পাচ্ছ উষ্ণ গরম আমি দুধটা নিয়েছি, আর তার মধ্যে আমি নুন দিয়েছি, মানে নুনটা আগেই দিয়েছি। আর আমি এই দুধটা দিয়েই আমি একটু মাখিয়ে নেব, মানে ময়ম দিয়ে নেব নুন আর দুধ দিয়ে। এর মধ্যে আর সেরকম কিছু লাগবে না ময়ম দেওয়ার জন্য। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়ে মেখে নেব। মেখে মাখা হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে বলতেই ভুলে গেছি, জলটা দেওয়ার একটুখানি ওর মধ্যে আমি এক চামচ ঘি ব্যবহার করে নিয়েছি, ওটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয়। এই দেখো মাসকলাইয়ের ডালটা আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এটা আমার ভালোভাবে ভিজে গেছে। এটা কিন্তু ওভারনাইট ভিজাতে হবে রাত্রিবেলায়, নাহলে একটু ভালো হবে না। ভিজিয়েটা মিক্সিতে আমি পেস্ট করে নেব।
তো ওখানে আমার ময়দার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। দুধ আর নুন আর ঘি দিয়ে নিতে হবে, অল্প একটু ঘি দিলেই হবে, মানে পরিমাণ মতো যেটুখানি দরকার। এর মধ্যে আমি এবার একটু লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এই ভেতরে পুরটা আমি তৈরি করে নেব। ওখানে ময়দাটা ততক্ষণ আমার রেস্টে থাকবে, মোটামুটি এক ঘন্টা রেস্টে রাখতে হবে। ততক্ষণ এখানে আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর পরে তো চট করে করা যাবে না, একটুখানি ঠান্ডা করতে হবে, তারপরে করতে হবে। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এর মধ্যে অল্প একটুখানি আমি হাফ চামচ, মানে হাফ চামচের বেশি ঘি ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন। আমরা এই জিনিসগুলো এখনও পর্যন্ত প্রায় অনেক অনুষ্ঠান বাড়িতেই খাই, হয়তো এখনও অনুষ্ঠান বাড়িতে বিভিন্ন রকম আরও রেসিপি হয়। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। তো এই Radha বল্লভ বল্লবী আর চানা, এটা হচ্ছে পুরোনো দিনের রান্না বান্না। আর ওর মধ্যে একটু ভাজা মশলাটা ব্যবহার করছি আমি। একবার বাড়িতে বানিয়ে দেখো, বাড়িটা পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়ে যাবে। অনুষ্ঠান বাড়িতে আর যাওয়ার প্রয়োজনই হবে না। এই পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আঁচটা কিন্তু একদম লোতে রেখে করতে হবে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, আমার পুর কমপ্লিট। এই যে এটাকে এবার একটু ঠান্ডা করে নেবো। এই যে ধোঁয়া বেরোচ্ছে দেখো। ময়দার লেচিগুলোকে আমি একটু কেটে নিই। আমার ময়দাটা মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। যাদের হাতে সময় থাকবে তারা আর কিছুক্ষণ তিরিশ মিনিট রাখতে পারো, না রাখলেও হয়, এক ঘন্টা রাখলেই হয়। বললাম যাদের সময় থাকবে। তো এখানে ময়দার লেচিগুলো একটু সাইজে বড় করতে হবে, লুচির মতন একদম ছোট করলেও হবে না।
পরোটার মতন একটা ইয়ে করতে হবে। তো এখানে আমি একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি, বাটি টাইপের, যেরকম আমরা পুলি পিঠে করি সেরকম টাইপের। ওর মধ্যে এবার আমি এক একটার মধ্যে পুর ভরে নেব। চারটের মধ্যে তোমাদেরকে আমি পুর ভরা দেখাচ্ছি, আর বাদ বাকিটা এই যে দেখো চারটে লেচির মধ্যে আমি পুর ভরা দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলোতে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেলের সঙ্গে আমি একটুখানি ঘি ব্যবহার করেছি। ঘিটা সাদা তেল এক ঢাকনা দিয়েছি, ঘি এক চামচ মোটামুটি দিয়ে আমি হাতের মধ্যে এক চামচ বলতে ছোটো চামচে হাফ চামচের মতো এক চামচ পুরো না। এই যে দেখো কিভাবে বেলছি, দিয়ে ওইটা ভালো করে লেচিগুলোর মধ্যে মাখিয়ে নিতে হবে। খুব আলতো হাতে বেলতে হবে, খুব প্রেশার দেওয়া যাবে না। এই যে দেখো বেরিয়ে কিন্তু আমার কিচ্ছু যায়নি। সবগুলো একইভাবে বেলে নিচ্ছি।
হাতটা পুরো ঘি আর তেলের একেবারে তেল তেলে হয়ে গেছে। যতক্ষণ আমি এগুলো বেলছিলাম ততক্ষণ আমি এর মধ্যে তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি আর ঘি ব্যবহার করিনি। এই যে দেখতে পাচ্ছ ঘিটা দিয়ে বেলাতে এই জন্য একটু সাদাসে সাদাসে ভাব হচ্ছে, মানে ওর মধ্যে তেল আর ঘি মিশিয়েই করেছি। তো এইভাবে আমি ভেজে নেব সবগুলোই। একটা ভাজা হয়ে গেছে আমার, পরেরটা ওই একইভাবে ভেজে নিচ্ছি। মোটামুটি ভালোই ফুলছে। তেলটা একটু বেশিই লাগবে এখানে, কারণ যেহেতু এই জিনিসগুলো একটু বড় হয় লুচির থেকে সাইজে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। যে ইউটিউব থেকে দেখছো, যে পেজ থেকে দেখছো, একটু ফলো করে দিও। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। হয়তো আমি এখন রোজ দিতে পারছি না, ছেলেটার পরীক্ষা চলছে একটু ইয়ের জন্য, ছেলেটারও শরীর ভালো না, আমারও তো প্রবলেম আছেই জানোই মুখে। সবগুলো একইভাবে আমি ভেজে নেব। এগুলো সাইজে একটুখানি মোটা হবে। লুচিটা যেরকম আমরা পাতলা করে করি এটা সেটা করা যাবে না, কারণ যেহেতু এর মধ্যে পুর দেওয়া হচ্ছে। এই দেখো ফুলেছে, আমার সব Radha বল্লবী কমপ্লিট হয়ে গেছে।